আসসালামু আলাইকুম, welcome back to my channel Wafi Ushno daily vlog. আজকে আমি আপনাদের সাথে খুবই মজাদার একটা রেসিপি, বিয়েবাড়ির শাহী রোস্ট রেসিপিটা শেয়ার করছি। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও খুবই টেস্টি হয়েছে। আর এই মজাদার রেসিপিটা তৈরি করতে চাইলে অবশ্যই পুরো ভিডিওটির সাথে থাকবেন, ভুলেও স্কিপ করবেন না। শাহী রোস্টের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আশা করছি আপনারাও এরকম মজাদার বিয়েবাড়ির শাহী রোস্ট তৈরি করতে পারবেন। সো ভুলেও আপনারা স্কিপ করবেন না। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি এই শাহী রোস্ট তৈরি করছি। প্রথমে আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে আসলে এ পর্যায়ে আমি আগে থেকে রেডি করা মুরগির পিসগুলি তেলে এভাবে ভেজে নিচ্ছি। এই মুরগির পিসগুলি আমি অল্প একটু আদা, মরিচ এবং লবণ দিয়ে এটা আধা ঘন্টার মতো ম্যারিনেট করে রেখেছিলাম। এরপর আমি এটা এভাবে ফ্রাই করে নিচ্ছি। আর ফ্রাই করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে, বেশি ফ্রাই করা যাবে না, তাহলে মাংসটা অনেক হার্ড হয়ে যাবে, মানে শক্ত হয়ে যাবে, এটা খেতেও বেশি একটা ভালো লাগবে না। তাই অল্প একটু ব্রাউন কালার চলে আসলেই মুরগির পিসগুলি ভেজে উঠিয়ে নেবেন। আর আমি এখানে 13 পিস মুরগির রোস্ট দিয়ে শাহী রোস্ট রান্না করব। আর কতটুকু পরিমাণ মশলা লাগবে সেই পরিমাণটাও আপনারা খেয়াল করবেন। আমি সব ডিটেলস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে আস্তে আস্তে আমি মুরগির পিসগুলি ফার্স্টে ভেজে নিচ্ছি। এই তো মুরগির পিসগুলি ব্রাউন কালার হয়ে আসছে। এ পর্যায়ে আমি মুরগির পিসগুলি তুলে নিচ্ছি। আপনারাও এরকম একটা কালার চলে আসলে মুরগির পিসগুলি এভাবে ভেজে নেবেন। আমি একে একে সব পিসগুলি এভাবে ভেজে নিয়েছি। রোস্ট তৈরি করার জন্য এখানে আমি পেঁয়াজ, কাঠবাদাম, কাজু বাদাম এবং চীনা বাদামটা এখানে দেওয়া নাই, তবে আমি সবগুলি উপকরণ ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এবং এখানে আমি আদা রসুন পেস্ট 5 চামচ, 2 চামচ জিরা বাটা, 2 চামচ ধনিয়া বাটা, 1 চামচ মরিচের গুঁড়া রেডি করে নিয়েছি। এই সব উপকরণ এখন পেঁয়াজ এবং কাজু বাদাম, পেস্তা বাদাম পেস্টের মধ্যে সব দিয়ে দিয়েছি। এরপর এখানে আমি 5 চামচের মতো টমেটো সস দিয়ে দিচ্ছি, সাথে 5 চামচ রাঁধুনি প্যাকেট রোস্টের মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি এবং পরিমাণ মতো লবণ দিয়ে সবগুলি উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি রোস্ট রান্না করার আগে সবগুলি মশলা এভাবে মিক্সড করে নেই, এরপর রান্না করি। তো এভাবে আমি সবগুলি উপকরণ মিক্সড করে নিয়েছি। এখন আমি রোস্ট রান্নার জন্য চলে যাচ্ছি। রান্না করার জন্য প্রথমে আমি চুলায় একটি পাতিল বসিয়ে দিয়েছি। এর মধ্যে পরিমাণ মতো আমি তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি 8টা এলাচ, 4টা দারুচিনি, 3টা তেজপাতা এভাবে দিয়ে কিছুক্ষণ নেড়ে নিচ্ছি। এগুলি হালকা 2-1 মিনিট ভেজে এর মধ্যে আমি রেডি করা সব মশলাগুলি দিয়ে দিচ্ছি। এটা দিয়ে ভালোভাবে নেড়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। এ পর্যায়ে আমি আরেকটু লবণ দিয়ে দিচ্ছি, কারণ তখন আমি লবণের পরিমাপটা অল্প নিয়েছিলাম। এখন আমি আরেকটু লবণ দিয়ে দিচ্ছি। আর মশলাটা ভালোভাবে কষানো হয়ে আসলে এখানে আমি রোস্টের পিসগুলি দিয়ে দিব। তো আমি ঢাকনা দিয়ে এটা 4-5 মিনিটের মতো মশলাগুলি কষিয়ে নিচ্ছি। অবশ্যই খেয়াল রাখতে হবে যে মশলা তেলটা উপরে ভেসে আসছে কিনা। মশলা তেলটা উপরে যখন ভেসে আসবে তখনই আপনারা রোস্টের পিসগুলি দিয়ে দেবেন। ঢাকনাটা উঠিয়ে আমি দেখে নিচ্ছি মশলাটা কষানো হয়েছে কিনা। ওপরে তেলটা ভেসে আসছে। এখন আমি রোস্টের পিসগুলি সব এখানে দিয়ে দিচ্ছি। রোস্টের পিসগুলি ভালোভাবে দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে মশলাগুলি ভালোভাবে এর ভিতরে ঢুকে এবং ভালোভাবে মশলাটা মিক্সড করে আবারও আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে 3-4 মিনিটের মতো রান্না করে নিচ্ছি। 3-4 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এভাবে আমি কিছুক্ষণ পর পর রোস্টগুলি ঢাকনাটা উঠিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এবং এটা কষানো হয়ে আসলে এ পর্যায়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে আমি এটা আবারও 5-10 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিচ্ছি। এরপর আমি কিছুক্ষণ পর পর ঢাকনাটা উঠিয়ে চেক করব যাতে নিচে লেগে না যায়। এভাবেই আমি প্রায় 20-25 মিনিটের মতো রোস্টটা রান্না করে নিচ্ছি।
ঢাকনাটা উঠিয়ে এ পর্যায়ে আমি 1 কাপের মতো টক দই দিয়ে দিচ্ছি। টক দইটা দিয়ে ভালোভাবে মিশিয়ে আবারও কিছুক্ষণ রান্না করে নিচ্ছি এবং ঢাকনাটা উঠিয়ে আমি আবার একটু নেড়ে চেড়ে এর মধ্যে 5-6টা কাঁচামরিচ আনাম দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটা দিয়ে আবারও 4-5 মিনিট এটা রান্না করে নিচ্ছি। এখন আমি আরও 5 থেকে 10 মিনিটের মতো রান্না করে নিচ্ছি। এভাবে আমি রান্নাটা আমার শেষ করছি। তো আমার রোস্টের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডদের সাথে বেশি বেশি শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। এই তো রেডি হয়ে গেল আমার পুরান ঢাকার স্টাইলে শাহী রোস্ট রেসিপি। তো আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং সবাই ভালো থাকবেন। দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।